দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ওজনের দিক থেকে মাছের চেয়ে প্লাস্টিকের পরিমাণ বেশি থাকবে। ভূপৃষ্ঠের তুলনায় দশ হাজার গুণ বেশি প্লাস্টিক কণা রয়েছে। সমুদ্রের জলে থাকা প্লাস্টিক দূষণে মৃত্যু হচ্ছে হাজার হাজার সামুদ্রিক প্রাণী। সমুদ্রে প্লাস্টিক দূষণ একটি ভয়াবহ পরিবেশগত সমস্যা, যা প্রতিদিন আরও গভীর হচ্ছে। প্রতি বছর চোদ্দ মিলিয়ন টন প্লাস্টিক আমাদের মহাসাগরে প্রবেশ করে। প্লাস্টিকের জিনিসগুলো নষ্ট হয় না, তাই অনেক দিন পর্যন্ত জলের মধ্যে থাকে। এখনও পর্যন্ত সমুদ্রের তলদেশে জমে আছে প্রায় এক কোটি দশ লক্ষ টন প্লাস্টিক বর্জ্য। এই প্লাস্টিকগুলো জলের নিচে লেগে থাকে, এগুলো ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে সামুদ্রিক পরিবেশ। মাছ, কচ্ছপ, ডলফিন এইসব প্রাণীরা প্লাস্টিকগুলোকে খাবার মনে করে এগুলোকে গিলে ফেলে, আবার কখনো প্লাস্টিকের মধ্যে জড়িয়ে গিয়ে মারা যায়। এই ভয়াবহ সমস্যার সমাধান খুঁজতে জাপানের রিকেন গবেষণা প্রতিষ্ঠান তৈরি করেছে এমন এক ধরনের নতুন প্লাস্টিক, যার নাম পিএইচএ, পলিহাইড্রক্সি অ্যাসিড। এই প্লাস্টিক সমুদ্রের জলে পড়লে দ্রুত ভেঙে পড়ে, কয়েক ঘন্টার মধ্যেই গলে যায়। এটি সম্পূর্ণরূপে পরিবেশ বান্ধব। যেখানে সাধারণ প্লাস্টিক ভাঙতে সময় লাগে শত শত বছর, সেখানে এই প্লাস্টিক মাত্র কয়েক ঘন্টা। আপনি কি চান এই প্রযুক্তি বাজারে আসুক? তা কমেন্টে জানান আর ফলো করতে ভুলবেন না।